3 1 1 1 দিচ্ছিল।
Hello everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। যাই হোক, তোমাদের কাছ থেকে আমি এত সুন্দর সুন্দর কমেন্ট পাই, তাই নিজে মোটিভেট হয়ে ভিডিও না করে আর থাকতে আমি পারি না। তো আজকে আমি ব্লগটা রাতে শ্যুট করছি। সকাল থেকে সত্যি কথা বলতে টাইম পাইনি, কারণ রিসেন্টলি আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তো সেই জন্য অনেক কাজকর্ম আমাকে আগে থেকে রেডি করতে হচ্ছে। যেমন ধরো ভিডিওগুলোকে আমাকে আগে শ্যুট করে রাখতে হবে, সেগুলো এডিট করা, আপলোড করা, বুঝতেই পারছো একা হাতে সমস্ত কাজ, তারপর রান্নাবান্না থাকে। এই জন্য আজকে সকাল থেকে ব্লগ আমি স্টার্ট করতে পারিনি। তাই ভাবলাম যে চলো এখন যখন রান্না করতে এসেছি এখন তোমাদের সাথে একটুখানি কথা বলা যেতেই পারে। যাই হোক, তো আমি কোথায় যাচ্ছি সে সমস্ত কিছু তোমরা অবশ্যই আমার ব্লগে জানতে পারবে। তার জন্য কিন্তু যারা আমাকে এমনি দেখো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রেখো, যাতে আমি যখনই ভিডিও দেবো তোমরা তার নোটিফিকেশান সবার প্রথমে পাও। আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, অবশ্য মানে নিজেরা যাচ্ছি না, গ্রুপের সঙ্গে যাচ্ছি। মানে গ্রুপে মানে বুঝতেই পারছো যে সমস্ত ট্রাভেল এজেন্সি থাকে, যে সমস্ত ট্রাভেল এজেন্সিরা নিয়ে যায়, তো সেই একটা ট্রাভেল এজেন্সির সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, তাদের সাথে আমরা যাচ্ছি অনেকজনা মিলে, মানে আমাদের পাড়ার অনেক কজন ছেলে যাবে, তার সাথে আমি, মাম্মা, তোমাদের দাদাও যাব। জায়গাটা অনেকটা দূরে, আর হ্যাঁ সব থেকে মেন ব্যাপার হচ্ছে খুব কম টাকায়, মাত্র 10,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র 10,000 টাকায় যাচ্ছি। আর ট্যুর হচ্ছে আমাদের 4 দিন, হ্যাঁ 4 দিন মতো ট্যুর আছে। তার সাথে যাতায়াত করতেই দুদিন দুদিন 4 দিন লেগে যাবে, মানে টোটাল 8 দিনের আমাদের ট্যুর। দুদিন যাওয়া, দুদিন আসা, আর 4 দিন ওখানে স্টে করা। তো অনেক কম বাজেটে বলেই যেতে পারছি, যেহেতু সামনেই পুজো আসছে, তারপর মাম্মা এবছর 5 বছর হবে, তো মাম্মাকে নিয়েও কিছু ভাবনা চিন্তা আছে, দেখা যাক এখন কি হয় না হয়। তোমাদের ভালোবাসা, তোমাদের বড়দের আশীর্বাদ আর সাপোর্ট ছাড়া সেটা কখনোই সম্ভব নয়। মাম্মার জন্য সত্যি কথা বলতে কিচ্ছু করতে পারিনি, বিশ্বাস করো। মাম্মা যখন হয় না তখন ভরপুর কোভিড, ভরপুর কোভিড, মানে একটু আমি মাম্মার জন্য কোনো কিচ্ছু করতে পারিনি। মাম্মার যদি বলো একটা অন্নপ্রাশনের ছবি বা কিছু, সেই ফোন তো নষ্ট হয়ে গেছে। মাম্মার একটা অন্নপ্রাশনের ছবি বা মুখে ভাতে যে সমস্ত রিচুয়ালগুলো থাকে কিচ্ছু করতে পারিনি, কারণ তখন এমন অবস্থা, মানে দোকান পাশারি তো খুলতোই না, মা বাবারা কোনো রকমে গাড়ি ভাড়া করে এসেছিলো, আর বাড়িতে কোনো রকম অনুষ্ঠান করা যাচ্ছিলো না। বুঝতেই পারছো যে মানে কীরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা তখন যাচ্ছিলাম। ওই টাইমে পড়েছিল মাম্মার অন্নপ্রাশন, তো মাম্মার জন্য কিচ্ছু করতে পারি না, তাই চেষ্টা করি প্রত্যেক বছরই ওর জন্য ছোটো করে হলেও জন্মদিনটা সেলিব্রেট করার। যেহেতু মেয়েটা এবছর 5 বছর হবে, তাই দেখি যদি কিছু করতে পারি তো অবশ্যই সেগুলো তোমরা জানতেই পারবে। তার আগে রিসেন্টলি আমরা ঘুরতে যাচ্ছি, এর জন্য অনেক মানে প্যাকিং ট্যাকিং করতেও হবে, কিছু শুকনো খাবার দাবারও নিতে হবে। আমি চেষ্টা করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে এবং সবসময় আপডেট দিতে যে আমি কী করছি না করছি, কোথায় ঘুরতে গেছি। আর হ্যাঁ, যদি তোমরাও চাও যে কম টাকায় অনেক ভালো জায়গা ঘুরতে, দেখো ঘুরতে বেড়াতে খাওয়া দাওয়া করতে আমরা বাঙালিরা প্রত্যেকে ভালোবাসি। কেউ বলবে না যে আমি ঘুরতে ভালোবাসি না বা খাওয়া দাওয়া করতে ভালোবাসি না। ঘুরতে আমরা প্রত্যেকটা ছেলেমেয়েই ভালোবাসি। তাই যারা ঘুরতে ভালোবাসো আমার মতো স্পেশালি, আমি তো খুবই ঘুরতে ভালোবাসি। আমার সাথে সাথে মাম্মা, তোমাদের দাদা, ওরাও ঘুরতে ভালোবাসে। তাই যেহেতু শুনেছি যে কম টাকা একটা জায়গায় ঘোরা হবে, আমার ঠিক আছে চলো টিকিট বুক করা যাক। তো সেই এজেন্সির সাথে যোগাযোগ করে আমরা যাচ্ছি। তো সেই জন্য অনেক কাজকর্ম আছে গো, সেই কাজকর্মগুলো আগে থেকে রেডি করছি। আসল কথা কি বলতো, হয়তো অনেক বড় বড় স্বপ্নগুলো পূরণ করতে পারবো না, কিন্তু হ্যাঁ যে ছোটো ছোটো ইচ্ছাগুলো মনের মধ্যে থাকে সেগুলো তো পূরণ করতেই পারবো। আমার বাবার বাড়ির পরিস্থিতিও তোমরা দেখেছো, ওই এক কামরার ঘর, আবার এখানেও তাই। কি করব বলো, ইচ্ছে তো আছে যে একটা বড় বাড়ি কিনবো বা বড় বাড়ি করব, কিন্তু অতটা সামর্থ্য নয়।
এই দেখছো, কথা বলতে বলতে অনেকটা রাত হয়ে গেল। আগে চলো খাবারটা রেডি করি, আর খাবারটা রেডি করতে করতে তোমাদের সাথে গল্প করব। ইচ্ছে তো অনেক কিছু থাকে, আসল কথা কি বলো তো, ইচ্ছে থাকলেই যে তুমি সমস্তটা পূরণ করতে পারবে এমনটাও নয়। সব সময় যে সব ইচ্ছেটা পূরণ হবে এটা কোনো কথা নয়, কিন্তু হ্যাঁ নিজের কাজ নিজেকে করে যেতেই হবে। আর যদি একটা ব্যাক সাপোর্ট থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু আমার এমনই পরিস্থিতি, আমার কোনো ব্যাক সাপোর্ট নেই। এই যে ভিডিও করছি না, ভিডিও করতে আমার ভালো লাগে, ভিডিও আমি আজ থেকে করছি না, অনেক দিন ধরে করছি। কিন্তু হ্যাঁ টাকার পরিমাণ হয়তো খুবই কম, তার জন্য হয়তো তেমন উন্নতি তোমাদের চোখে পড়ে না। যাই আমি রোজগার করি সম্পূর্ণটাই সংসার চালাতে, সংসারের খরচা, খাওয়া দাওয়া, মেয়েটা বড় হচ্ছে, এই সবেই চলে যায়। যেহেতু টাকার পরিমাণটা খুবই কম, তোমাদের আগেই বললাম, তাই ছোটোখাটো দৈনন্দিন জিনিসপত্র মেটাতে মেটাতেই আর বড় ইচ্ছে পূরণ করার মতো সামর্থ্য হয়ে ওঠে না। কিন্তু হ্যাঁ, চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি, চেষ্টা করছি যাতে আরও আরও অনেক বেশি কাজ করতে পারি। দেখো বন্ধুরা, আমি তোমাদের সকলকে মোটিভেট করব যে আমি একটা মেয়ে হয়ে যখন পারি তখন আশা করছি তোমরা যারা যারা চাইছো যে ভিডিও করে মানে তোমার দৈনন্দিন কাজকর্ম আমার মতো ভিডিওর মাধ্যমে রেকর্ড করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করবে, তারা কিন্তু অবশ্যই করতে পারো। এখন 2024-এ দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার থ্রুতে তুমি বাড়িতে বসে কিন্তু খুব ভালো টাকা রোজগার করতে পারবে এবং তোমার শখ আহ্লাদ পূরণ করতে পারবে। যা কিছু তোমার প্রয়োজন, যে সবসময় স্বামীকে তোমাকে বলতে হবে বা বাবাকে বলতে হবে বা বাবার কাছে বা স্বামীর কাছে হাত পাততে হবে, এটা দাও ওটা দাও, সেটা কখনোই না। আমি দেখো বিয়ে হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো দিন আমার স্বামীর কাছ থেকে কিচ্ছু নিইনি, একটা কোনো জিনিস না, সেটা আমার জন্মদিনে হোক বা আমার অ্যানিভার্সারিতে, কেউ তো আমাকে গিফট করেইনি আর আমি নিজেও কোনো দিন পাইনি। আমি মন করলে নিজের জন্য কিছু কিনতে পারি, সোনার জিনিস বলো বা অন্য কোনো, কিন্তু আমি করি না, কারণ আমি মনে করি যে ওই টাকাটা হয়তো আমার ফালতুই ইনভেস্ট করা হবে। সেটা যদি আমি কাজে লাগাই বা সেটা যদি আমার মেয়েটার জন্য কিছু করি তাহলে হয়তো উপকার হবে, কারণ মেয়েটা বড় হচ্ছে। আমরা যেমন ধরো প্রাইমারি স্কুলে পড়ে বড় হয়েছি, তারপর হাই স্কুলে, কিন্তু এখন তো সে যুগ আর নেই, এখন তো আর প্রাইমারি স্কুলে কেউ পড়ে না, এখন ইংলিশ মিডিয়ামের যুগ। তাই ইংলিশ মিডিয়ামেও চাইছি যে মেয়েটাকে ভর্তি করব। এর জন্য তো প্রচুর টাকার দরকার, এই জন্যই আমি আরও আরও অনেক বেশি পরিশ্রম করছি। যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। যারা আমার মতো আছো তারা হয়তো নিজেদের সঙ্গে আমাকে রিলেট করতে পারবে। ফ্যামিলির পাশে দাঁড়ানো সেটা তো খুবই ভালো, আর যদি নিজে কিছু করতে পারো না তার মতো সুখ আর কিছু নেই। এই দেখো, বলতে বলতে আমার খাবার তো রেডি হয়ে গেছে, আর মাম্মার জন্য নিয়ে চলেও এসেছি। শুধু মাম্মা কেন, আজকে আমরা তিনজনাই সুজির চিলা খাবো। মাম্মা বললো যে মা আজকে আর ভাত করো না, আমিও খাবো। না ঠিক আছে চল, করছি যখন আমরা তিনজনাই খেয়ে নেবো। তবে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।